হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো প্রথম ছবিটা লক্ষ্য করুন আর দ্বিতীয় ছবিটি লক্ষ্য করুন। প্রথম ছবিটা দেখতে পাবেন যে কোনো রকম background blur নেই, এবং দ্বিতীয় ফটোতে দেখতে পাবেন সম্পূর্ণ background blur হয়ে গেছে। তো আপনিও যদি আমার মতো মোবাইল দিয়ে ডিএসএলআর মতো background blur করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনিও শিখে নেবেন কীভাবে মোবাইল দিয়ে ডিএসএলআর মতো background blur করতে হয়। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন চলেন দেখিয়ে দেই কীভাবে মোবাইল দিয়ে ডিএসএলআর মতো background blur করবেন ফটোর।
ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ করবেন airbrush লিখে। ফার্স্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে সিম্পলি ওপেন করে দিবেন।
অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে ছবিটা এডিট করতে চান বা background blur করতে চান সেই ছবিটি ইনপুট করে নেবেন। আমি একটা নর্মাল ছবি ইনপুট করে নিচ্ছি। তো দেখতে পাবেন এই ফটোর কোনো background blur নেই। তো নিচে দেখবেন অনেকগুলো ইফেক্ট আছে। তো এখানে দেখবেন কোনো রকম ব্লার নামে কোনো ইফেক্ট নেই। তো এই ব্লার নামে ইফেক্টটা কোথায় পাবেন দেখিয়ে দিচ্ছি। তো ব্লার নামে ইফেক্টটি পাওয়ার জন্য নিচে দেখবেন এডিট নামে একটা টুল আছে, এই এডিটে ক্লিক করবেন। সাইডে স্ক্রল করলে দেখবেন ব্লার নামে একটা টুল আছে, এই ব্লারে ক্লিক করবেন। এখান থেকে যদি আমরা অটোতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করি, দেখেন কীরকম হয়। অটোতে ক্লিক করে background blur করলে একবারে বাজেভাবে ব্লারটা হয়, তাই এই ব্লারটা কেউ ইউজ করবেন না। দেখতে পারতেছেন একদম বাজেভাবে ব্লারটা হয়েছে। তো ডিএসএলআর মতো background blur করার জন্য আমি অন্য একটা টুল ব্যবহার করব, এর জন্য ক্রসে ক্লিক করব। ব্লারের বাম পাশে দেখতে পাবেন বুকে নামে একটা টুল আছে, এই বুকেতে ক্লিক করবেন।
বোকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন পাঁচটা ইফেক্ট রয়েছে এখানে। তো প্রথমটা বাদে চারটা ইউজ করতে পারেন। তো এখানে রাউন্ড আছে, ট্রায়াঙ্গেল আছে, হেক্সিয়ন আছে, হার্ট আছে। তো ফার্স্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। তো দেখতে পারতেছেন একদম ব্লার হয়ে গেল ব্যাকগ্রাউন্ড। তো বেশি একটা ভালো লাগতেছে না, সেজন্য অ্যামাউন্টটা কমিয়ে দিবেন, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশের মধ্যে রাখবেন। এর চেয়ে উপরে দিলে পরে সুন্দর হবে না ব্যাকগ্রাউন্ড ব্লারটা। তো আমি যদি আপনাদের বিফোর আর আফটারটা দেখাই ফটোর, তো দেখতে পারতেছেন একদম হাই কোয়ালিটিতে background blur হয়ে গেছে। তো সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে টিক মার্কে ক্লিক করবেন, দেন ফটো গ্যালারিতে সেভ করার জন্য উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন। আশা করি আপনিও শিখে নিয়েছেন কীভাবে মোবাইল দিয়ে ডিএসএলআর মতো background blur করতে হয় ফটো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।